আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
শরীর ভালো?
ভালো।
এখানে এখন কতগুলো আছে ভেড়া?
120টা মতো আছে।
120। আজকে তো প্রায় মাঠের মাঝখানে নিয়ে চলে এসেছেন, অনেকটা দূর কিন্তু হাঁটতে হাঁটতে আসলাম। দর্শকবৃন্দ, অনেক কষ্ট করতে হয় ভিডিও করতে গেলে। তো আজকে আপনাদেরকে জানাবো যে ভেড়ার রোগবালাই সম্পর্কে যদি কিছু বলেন, মানে কেমন রোগ বালাই হয় সেই সম্পর্কে যদি একটু বলেন।
রোগ বালাই ও বছরে মনে করেন যে একবার আসে, হয়তো চিকিৎসা মিকিৎসা দিলে মনে করেন যে
সেরে যায়। এছাড়া কি কোনো টিকার ব্যবস্থা দেওয়া লাগে?
না না, টিকাও পিপিআই বিপিআর ব্যবহার না না,
দেওয়া লাগে না। ভেড়ার কি পিপিআর এর হার কম না? অনেক কম।
ছাগলের বেশি।
ছাগলের বেশি হয়। ভেড়ার কিন্তু পিপিআর রোগটা তুলনামূলক অনেক কম, বলতে গেলে যে 5 থেকে 10% হয় বছরে, সেই তুলনায় অনেকটাই কম ভেড়ার পিপিআর রোগটা। এছাড়াও অন্যান্য সময় যে জ্বর, ঠান্ডা এগুলো সময় সাপেক্ষে লেগে থাকে, এগুলো চিকিৎসা সাময়িকভাবে দিলেই হয়তো সেরে যায়।
এগুলো আপনার বর্ষার সময় এটা।